আসানসোলে বিজেপির যুব মোর্চার পথ অবরোধ ঘিরে উত্তেজনা। আরজিকর কাণ্ডের প্রতিবাদে সোমবার আসানসোলের কর্পোরেশন মোড় বিজেপি যুব মোর্চার নেতৃত্বে পথ অবরোধ করে, যেখানে অবরোধ উপস্থিত ছিলেন আসানসোল দক্ষিণের বিজেপি বিধায়িকা অগ্নিমিত্রা পাল। টায়ার জ্বালিয়ে পথ অবরোধ করা হয়। ঘটনাস্থলে আসানসোল দক্ষিণ থানার পুলিশ। প্রায় তিরিশ মিনিট পথ অবরোধ চলার পর তারা নিজের পথ অবরোধ তুলে নেয়। অবরোধ ওঠার পর পুলিশের সঙ্গে বচসায় জড়িয়ে পড়েন বিজেপি বিধায়িকা অগ্নিমিত্রা পাল। Gramanchal Shilpanchaler Khabar ব্যুরো রিপোর্ট।
মন্ত্রী মমতা ব্যানার্জি তোমায় জানাই ঠিক ঠিক ধিক্কার। দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক। পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জি ওয়াকফু, পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জি ওয়াকফু। আরজিকরের দোষীদের অবিলম্বে শাস্তি দিতে হবে। পুলিশ মন্ত্রী ওয়াকফু, পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জি ওয়াকফু, পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জি ওয়াকফু। বিজেপি জিন্দাবাদ, বন্দে মাতরম। দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক। We want justice, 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 we want justice.
পিছিয়ে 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 না, পিছিয়ে না।
পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জি ওয়াকফু, বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ। দাবি এক, দফা এক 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 দাবি এক। পুলিশ স্বাস্থ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ওয়াকফু, স্বাস্থ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ওয়াকফু। দফা এক দাবি এক, দফা এক দাবি এক। We want justice, we want justice, we want justice, we want justice. ও মা তুই খর্বধর, আসানসোলে উঠল ঝড়। We want justice, we লাঠি দিয়ে, গুলি দিয়ে, মিথ্যে কেস দিয়ে বিজেপিকে আটকানো যায়নি, যাবে না। পুলিশ মন্ত্রী তোমায় জানাই ওয়াকফু।
তুমি উর্দি ছাড়ো, পুলিশ তুমি উর্দি ছাড়ো, তুমি উর্দি ছাড়ো, পুলিশ তুমি উর্দি ছাড়ো, পুলিশ তুমি উর্দি ছাড়ো, পুলিশ তুমি উর্দি ছাড়ো।
বাবারে বাবা, ঠেলিস না। ঠেলছিস কেন, ঠেলছিস কেন? পিছনে যা না। দাদা দাদা পিছনে, দাদা পিছনে, দাদা পিছিয়ে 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 পিছিয়ে।
আপনি কি ওখানে ছিলেন যখন ধর্ষণ হয়েছিল? আপনি জানলেন কি করে সঞ্জয় রায় মেন লোক? যখন যখন ধর্ষণ হয়েছিল, ধর্ষণের পরে কলকাতা, বললাম তো, আপনার পুলিশ কেন এফআইআর করেনি? কেন এফআইআর করেনি? ক্রাইম সিনকে কেন ক্রাইম সিনকে কেন চেঞ্জ করে দিয়েছেন? ক্রাইম সিনকে চেঞ্জ করে দেওয়া হয়েছে।
ঘরে তো মেয়ে আছে নাকি?
না না, ক্রাইম সিনকে আপনারা চেঞ্জ করে দিয়েছেন।
আমরা তো একটা We want justice. We want justice. দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক। We want justice. We want justice. We want justice. We want justice. We justice. We want justice. We want justice. We want justice. ধর্ষকদের অবিলম্বে ফাঁসি দিতে হবে। স্বাস্থ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জি তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। স্বাস্থ্যমন্ত্রী মমতা, পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জি, পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জি, বিজেপি এক দাবি এক, দফা এক দাবি এক।
দফা এক দাবি এক। We want B J P জিন্দাবাদ। দফা এক দাবি এক, দাবি এক, দফা এক দাবি এক। পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জি ওয়াক্কু, পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জি ওয়াক্কু, স্বাস্থ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ওয়াক্কু, স্বাস্থ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ওয়াক্কু। দফা এক দাবি এক, দফা এক দাবি এক।
সিবিআই বলছে, আমি বলছি না। আর আপনি বলছেন, আপনি বলছেন আন্দোলন শেষ করতে। হ্যাঁ, আপনার বাড়ির মেয়ে হলে আপনি বলতে পারতেন? আপনার বাড়ির মেয়ে হলে আপনি বলতে পারতেন? তাহলে তাহলে
করে দাও,
আপনার বাড়ির মেয়ে হলে বলতে পারতেন? আপনার বাড়ির মেয়ে হলে বলতে পারতেন?
ব্যাটারি লাগানো আছে
হ্যাঁ,
এই সাইডে, বাঁ দিকে আমার, আমার লেফট সাইডে, আমার লেফট সাইড।
পুলিশ তুমি চিন্তা করো। বাংলার মানুষ প্রতিবাদে নামছে। কালকে বাংলার মানুষ নবান্ন ঘেরাও করবে। নবান্ন ঘেরাও।
দাদা তুমি তুমি হাতটা তুলো না দাদা।
এই মমতা ব্যানার্জি আর এই সরকার থাকতে পারে না। এই মমতা ব্যানার্জি আর এই সরকার থাকতে পারে না।
শ্যাম হাত, শ্যাম তোল, শ্যাম তোল।
জবাব দিতে হবে, মুখ্যমন্ত্রীকে জবাব দিতে হবে।
এই গুড্ডু, নিশাদ ভাই फिर भाग गया था ওকে भी তো।
কলকাতা বললাম তো, আপনার পুলিশ কেন এফআইআর করেনি? কেন এফআইআর করেনি? ক্রাইম সিনকে কেন ক্রাইম সিনকে কেন আপনি বলছেন আপনি বলছেন আন্দোলন শেষ করতে? হ্যাঁ, আপনার বাড়ির মেয়ে হলে আপনি বলতে পারতেন? আপনার বাড়ির মেয়ে হলে আপনি বলতে পারতেন? তাহলে তাহলে আপনার বাড়ির মেয়ে হলে বলতে পারতেন? আপনার বাড়ির মেয়ে হলে বলতে পারতেন? হ্যাঁ, পুলিশ তুমি চিন্তা করো। বাংলার মানুষ প্রতিবাদে নামছে। কালকে বাংলার মানুষ নবান্ন ঘেরাও করবে, নবান্ন ঘেরাও। এই মমতা ব্যানার্জি আর এই সরকার থাকতে পারে না, এই মমতা ব্যানার্জি আর এই সরকার থাকতে পারে না। জবাব দিতে হবে, মুখ্যমন্ত্রীকে জবাব দিতে হবে, মুখ্যমন্ত্রীকে জবাব দিতে হবে। পুলিশ তুমি উঠি মাতাকে আপনারা আমাদের জন্য জ্যাম হোক, জ্যাম হোক, জনসাধারণ আমাদের জন্য আছে, জনসাধারণ আমাদের জন্য আছে, জনসাধারণ এই ইস্যুতে আছে, জনসাধারণও জাস্টিস চাইছে। আপনারা বাধা দেবেন না। অন্যায় করেছে, অনেক অন্যায় করেছে, আপনারা প্রমাণ লোপাট করেছে, বিনীত গোয়েল প্রমাণ লোপাট করেছে, মমতা ব্যানার্জির এতে বিনীত গোয়েল প্রমাণ লোপাট করেছে। আপনাকে তার দায় নিতে হবে, বললাম তো, আপনাকে তার দায় নিতে হবে।
তোমার আমার একই স্বর, জাস্টিস ফর আরজিকর। আরে তোমার আমার একই স্বর, জাস্টিস ফর কে হয়? পুলিশ তোমার কিসের ভয়, ধর্ষক তোমার কে হয়? হৃদয় থেকে দিচ্ছি ডাক, অপরাধীরা শাস্তি পাক। তোমার আমার একই স্বর, justice for We want justice. I want justice. আরে তিলক তোমার রক্ত, তিলক তোমার রক্ত, অভয়ার রক্ত, নির্ভয়ার রক্ত, তিলক তোমার।
আমাদের আজকের এই আন্দোলন যুব মোর্চার তরফ থেকে রয়েছেন আমাদের সম্মানীয় জেলা সভাপতি বাপ্পা চ্যাটার্জি এবং আমাদের যুব মোর্চার সভাপতি বাবন এবং সমস্ত যুব মোর্চার কার্যকর্তাগণ। আমাদের একটাই দাবি, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। কারণ মমতা ব্যানার্জি স্বাস্থ্যমন্ত্রী হিসেবে তিনি তার দায় এড়াতে পারবেন না। আজকে প্রথম দিন থেকে ন তারিখে আমরা সবাই আরজি করেছিলাম, আমি নিজে ছিলাম। আজকে আমাদের থানার বড়বাবু কুন্ডুবাবু এসে আমায় জিজ্ঞেস করছেন আর কতক্ষণ করবেন। কুন্ডুবাবু, আপনার বাড়িতে যদি মেয়ে থাকে আর মেয়ের যদি এরকম না হয়, ভগবান না করুক, আপনিও কি এই কথাটা বলতেন? হ্যাঁ? আপনার পুলিশের কাছে আমার প্রশ্ন, আপনারা এফআইআর করেননি কেন? আঠেরো ঘন্টা হয়ে গেছে, আপনারা জায়গাটাকে স্যানিটাইজ করেননি। আজকে সিবিআই বলছে যেটা আসল ক্রাইম সিন সেটাকে চেঞ্জ করে দেওয়া হয়েছে। যে ছবি আমরা দেখতে পাচ্ছি একটা নীল রঙের ম্যাট্রেসের ওপর আমাদের অভয়া শুয়ে আছে ঘুমন্ত, সেটা আসল ক্রাইম সিন নয়। তার মানে কি যে ঘরগুলো পিডাব্লিউডি ভেঙে দিল সেটাই আসল ক্রাইম সিন। আমার প্রশ্ন মুখ্যমন্ত্রীর কাছে, সন্ধ্যের পরে কেন পোস্টমর্টম হলো? সুপ্রিম কোর্টের নির্দেশ সন্ধ্যের পর পোস্টমর্টম হতে পারে না, তাহলে কেন সন্ধ্যের পর পোস্টমর্টম করলেন? কেন কেন আমার অভয়ার বডিকে রাখা হলো না, প্রিজার্ভ করে রাখা হলো না কেন? আমরা বারবার প্রতিবাদ করেছিলাম, বারবার পুলিশের কাছে আর্জি জানিয়েছিলাম বডিকে প্রিজার্ভ করুন, কিন্তু আপনারা কথা শোনেননি। আপনারা জোর করে বাবা মারও কথা না শুনে আপনারা সোদপুরে নিয়ে চলে গেলেন। আমার প্রশ্ন মুখ্যমন্ত্রীর কাছে, যখন সোদপুর শ্মশানে নিয়ে যাওয়া হয়েছে তখন সেখানে টিএমসির এমএলএ আর টিএমসির কাউন্সিলররা কি করছিল? তারা কেন ছিল সেখানে? আজকে বাবা মা শেষ কৃত্য অব্দি করতে পারেনি জানেন। আজকে আমাদের হিন্দু শাস্ত্রে যে শেষ কৃত্য করা হয় সেই আচারগুলো করতে পারেননি। আজকে পুলিশ, এই কুন্ডু বাবুদের মতো পুলিশ বডিটাকে নিয়ে গিয়ে, তার আগে তিনটে বডি ছিল পড়ে, সে তিনটে বডিকে পোড়াতে দেয়নি। এই কুন্ডু বাবুর মতো পুলিশরা বলেছে তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করে পুড়িয়ে দাও। আজ বডিকে আসানসোল জেলা যুব মোর্চার তরফ থেকে আজকে আরজিকরের জন্য এই আন্দোলন। আরজিকরের আমাদের অভয়া বলুন, তিলোত্তমা বলুন, কাদম্বিনী বলুন, আজকে আমাদের বাড়ির মেয়ে, আমাদের বোন, আমাদের মেয়ে, তাকে যেভাবে ধর্ষণ করে খুন করা হয়েছে এবং প্রতিদিন পশ্চিমবঙ্গে মহিলাদের ওপর যেভাবে আক্রমণ হচ্ছে, আজকে তার প্রতিবাদ করে আমরা আজকে এই অবস্থান বিক্ষোভ করেছি। আমরা আমাদের প্রতিবাদ জানিয়েছি এবং আমাদের এবং পশ্চিমবঙ্গের মানুষের একটাই দাবি, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, স্বাস্থ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, স্বরাষ্ট্রমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে এই দায় নিয়ে, এই যে দায়, এই অভয়ার মৃত্যুর দায় নিয়ে পদত্যাগ করতে হবে। আমাদের মনে হয় যে আমাদের অভয়া আরজি করে যে দুর্নীতি চলছে, যার খবর আমরা পেয়েছি, যেখানে বলা হচ্ছে যে আজকে কোটি কোটি টাকার দুর্নীতি, সেই দুর্নীতির কথা আজকে বোধহয় জানতে পেরে গেছিল অভয়া, যে কারণে তাকে খুন করে দেওয়া হয়েছে। এবং সেটা শুধু আরজিকর নয়, আজকে পশ্চিমবঙ্গের বিভিন্ন সরকারি হাসপাতালে এই দুর্নীতি চলছে। ডক্টর সন্দীপ ঘোষের মতো প্রিন্সিপাল এবং তাদের আধিকারিকদের দ্বারা এটা হতে পারে না যে মুখ্যমন্ত্রী জানতেন না। তাই মুখ্যমন্ত্রীকে তদন্তের আওতায় আনা হোক। আজকে বিনীত গোয়েল, তাকেও জেরা করা হোক এবং মুখ্যমন্ত্রীকে তারও ইন্টারোগেশন করা হোক, এটা আমাদের দাবি।
একটা মহল থেকে প্রশ্ন আসছে যে সিবিআই তদন্ত ধীর গতিতে চলছে, এখনো কাউকে গ্রেপ্তার করতে
কাউকে ছাড়া হবে না, সিবিআই হোক, কলকাতা পুলিশ হোক, কাউকে ছাড়া হবে না। আপনারা ভাববেন না যে আমরা বিজেপির কর্মী বলে আপনি বলবেন যে সিবিআই ধীর গতিতে চলছে বলে আমরা সেটা সাপোর্ট করব। আজকে সিবিআই কি করবে? আজকে সমস্ত যা প্রমাণ মুখ্যমন্ত্রী তা লোপাট করে দিয়েছেন। আজকে সাত দিন সময় নিয়েছিলেন কেন? এই জন্য সময় নিয়েছিলেন যাতে লোপাট করে দিতে পারেন। তাই সিবিআই সিবিআই এর মতো কাজ করছে, সিবিআই কে সময় দিতে হবে। আর সিবিআই যদি করতে না পারে আমাদের আন্দোলন চলবে। আমরা সিবিআই এর কাছেও জবাব চাইবো। ভাববেন না যে আমরা সিবিআই এর কাছে জবাব চাইবো না, ঠিক আছে না?
দিদি দিদি দেখা যাচ্ছে যে বর্ধমানেও কিন্তু এরকম একটা কেস বাচ্চার সাথে।
প্রতিদিন হচ্ছে। নয়ই অগাস্ট আমাদের অভয়াকে মারা হয়েছে, তারপর থেকে প্রত্যেক দিন কোনো না কোনো জায়গায় ডিস্টার্ব করবেন না আমাদের আন্দোলনকে, আপনারা ডিস্টার্ব করবেন না। আমাদের আজকের এই আন্দোলন যুব মোর্চার তরফ থেকে রয়েছেন আমাদের সম্মানীয় জেলা সভাপতি বাপ্পা চ্যাটার্জি এবং আমাদের যুব মোর্চার সভাপতি বাবন এবং সমস্ত যুব মোর্চার কার্যকর্তা। আমাদের একটাই দাবি, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। কারণ মমতা ব্যানার্জি স্বাস্থ্যমন্ত্রী হিসেবে তিনি তার দায় এড়াতে পারবেন না। আজকে প্রথম দিন থেকে ন তারিখে আমরা সবাই আরজি করেছিলাম, আমি নিজে ছিলাম। আজকে আমাদের থানার বড়বাবু কুন্ডুবাবু এসে আমায় জিজ্ঞেস করছেন আর কতক্ষণ করবেন? কুন্ডুবাবু, আপনার বাড়িতে যদি মেয়ে থাকে আর মেয়ের যদি এরকম না হয়, ভগবান না করুক, আপনিও কি এই কথাটা বলতেন? হ্যাঁ? আপনার পুলিশের কাছে আমার প্রশ্ন, আপনারা এফআইআর করেননি কেন? আঠেরো ঘন্টা হয়ে গেছে, আপনারা জায়গাটাকে স্যানিটাইজ করেননি। আজকে সিবিআই বলছে যেটা আসল ক্রাইম সিন সেটাকে চেঞ্জ করে দেওয়া হয়েছে। যে ছবি আমরা দেখতে পাচ্ছি একটা নীল রঙের ম্যাট্রেসের ওপর আমাদের অভয়া শুয়ে আছে ঘুমন্ত, সেটা আসল ক্রাইম সিন নয়। তার মানে কি, যে ঘরগুলো পিডাব্লিউডি ভেঙে দিল সেটাই আসল ক্রাইম সিন। আমার প্রশ্ন মুখ্যমন্ত্রীর কাছে, সন্ধ্যের পরে কেন পোস্টমর্টম হলো? সুপ্রিম কোর্টের নির্দেশ সন্ধ্যের পর পোস্টমর্টম হতে পারে না, তাহলে কেন সন্ধ্যের পর পোস্টমর্টম করলেন? কেন কেন আমার অভয়ার বডিকে রাখা হলো না, প্রিজার্ভ করে রাখা হলো না কেন? আমরা বারবার প্রতিবাদ করেছিলাম, বারবার পুলিশের কাছে আর্জি জানিয়েছিলাম বডিকে প্রিজার্ভ করুন, কিন্তু আপনারা কথা শোনেননি। আপনারা জোর করে বাবা মারও কথা না শুনে আপনারা সোদপুরে নিয়ে চলে গেলেন। আমার প্রশ্ন মুখ্যমন্ত্রীর কাছে, যখন সোদপুর শ্মশানে নিয়ে যাওয়া হয়েছে তখন সেখানে টিএমসির এমএলএ আর টিএমসির কাউন্সিলররা কি করছিল? তারা কেন ছিল সেখানে? আজকে বাবা মা শেষ কৃত্য অব্দি করতে পারেনি জানেন। আজকে আমাদের হিন্দু শাস্ত্রে যে শেষ কৃত্য করা হয় সেই আচারগুলো করতে পারেননি। আজকে পুলিশ, এই কুন্ডু বাবুদের মতো পুলিশ বডিটাকে নিয়ে গিয়ে, তার আগে তিনটে বডি ছিল পড়ে, সে তিনটে বডিকে পোড়াতে দেয়নি। এই কুন্ডু বাবুর মতো পুলিশরা বলেছে তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো,
ভারত মাতা কি।
তাড়াতাড়ি করে পুড়িয়ে দাও। আজ বডিকে পুড়িয়ে দেওয়া হয়েছে। এর দায় মুখ্যমন্ত্রী।